না দিলে
শীত এলেই নানা রকম মেলার আয়োজন হয় আমাদের পশ্চিমবঙ্গে।
এইটা কিন্তু সকলকে নজর রাখতে হবে। যেরকম আমাদের
আমাদের চন্দননগরও তার ব্যতিক্রম নয়। তো আমাদের চন্দননগরে আজকে 5ই জানুয়ারি বইমেলার শুভারম্ভ হলো।
দায়িত্ব যারা দিয়েছেন, আমাদের যেরকম দায়িত্ব আছে, এবং যারা দায়িত্ব পাননি তাদেরও দায়িত্ব।
নায়ক অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়ের হাত ধরে তিনি উদ্বোধন করলেন বিকেল 5টার সময়।
এই দায়িত্ব পালনের মধ্যে দিয়ে আমরা চন্দননগরকে এগিয়ে নিয়ে যাব। দেখুন, এই চন্দন উৎসব করি, তারপর ইস্পার সঙ্গে বইমেলা, এর মধ্যেই আমাদের গ্রন্থমেলা হয়েছে। গ্রন্থমেলা শেষ হতে না হতে আমাদের এখানে শিশু কিশোর উৎসব হয়েছে। এটা হতে আমাদের নাট্যমেলা রবীন্দ্রভবনে চলছে। এরপর আমাদের ক্লাসিক্যাল প্রোগ্রাম যেটা হয়, এই চন্দননগরের মানুষ অনেকে আমাকে ফেসবুকে, বিভিন্ন আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের জানান, সেই প্রোগ্রামটা হবে। চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল হবে, ছোটদের ছায়াছবি হবে এবং বিধানসভা উৎসব হবে। এবং প্রত্যেক কটা উৎসবে আমাদের কিন্তু মানুষ থাকে, যে যেটা ভালোবাসে। এবং আমি বিশ্বজিৎ বাবু আছেন, বিভিন্ন উনি গুণী ব্যক্তি, আপনাকে জানেন আমরা একটা অনুষ্ঠান করেছি, তাতে 1440 জন সাংস্কৃতিক কর্মী পার্টিসিপেট করেছেন, সেটা চন্দননগর বিধানসভা উৎসব। এবং তারাই আমরা দেখছি, এবং প্রত্যেক কটা মানুষের মধ্যে আমরা এই মঞ্চ, এই যে মঞ্চগুলো কেন প্রয়োজন হয় এত, আমাদের মধ্যে তো প্রচুর বিভেদ হয় নিজেদের মধ্যে আমরা মনে করি আমরাই বেশি বুঝি, তা কিন্তু নয়, সবাই বেশি বোঝে। এই বেশি বোঝার সমস্যাটা হয়ে যায় সকলের সমস্যা। যার যেটা কাজ, আমি মনে করি না বিপ্লব, শিক্ষা, চেতনা, সংগ্রাম, সংগ্রাম নিজের সাথে করতে হয়।